হাই ফ্রেন্ডস, বাংলার গ্রাম ও কৃষি ইউটিউব চ্যানেলের নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। আমি আপনাদের ভাই বা বন্ধু আশিস। অনেকদিন পরে আবার একটা ভিডিও নিয়ে আসলাম। যাই হোক, ভিডিও দিতে দেরি হয় তার কারণ হচ্ছে টাইম হয়ে ওঠে না। তো আজকে কথা বলবো হচ্ছে মানে বেগুন চাষের গেম চেঞ্জার একটা insecptcide নিয়ে, ঠিক আছে? তো মূল ভিডিওতে যাওয়ার আগে বলি, যারা আমার ভিডিওটা প্রথম দেখছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সমস্ত চাষি ভাইদের মধ্যে ছড়িয়ে দেবেন যাতে সবাই এই ব্যাপারগুলো জানতে পারে। কথা বন্ধুরা, স্বল্প খরচে এবং উন্নত পদ্ধতিতে উন্নত ওষুধপত্রের মাধ্যমে যদি আপনারা বেগুন চাষ করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন আনন্দ কৃষি উদ্যোগ। যদি কারো প্রয়োজন থাকে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। তো চলুন যাওয়া যাক মূল ভিডিওতে। দেখুন, বেগুন চাষে প্রায়ই আমার কাছে ফোন আসে, যেহেতু ফোন নম্বর দেওয়া আছে প্রচুর ফোন আসে, সব ফোনে তো তোলা হয় না, যতটা সম্ভব আমি তুলি ফোনগুলো। তো ফোন আসে, বলে যে দাদা বেগুন গাছ হলুদ হয়ে যাচ্ছে, বেগুন গাছের পাতা ঝরে যাচ্ছে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। বেগুন গাছের হলুদ হওয়া, পাতা ঝরে যাওয়ার এর অনেকগুলো কারণ থাকে। এক নম্বর হচ্ছে ফাঙ্গাসের কারণে হয়, দ্বিতীয় হচ্ছে মাকড়ের কারণে হয়, আর আরেকটা হচ্ছে যদি কোনো উল্টোপাল্টা কীটনাশক বা insecptcide মেরে দেওয়া হয় সেই ক্ষেত্রে পাতা ঝরে যায়, ঠিক আছে? তো এই সমস্ত কারণে পাতা ঝরে। এবার দেখা যাচ্ছে যে রেগুলার আপনি একটা ওষুধ ব্যবহার করছেন, ঠিক আছে, কন্টিনিউ ওষুধটা ব্যবহার করে তার মাঝখানে হঠাৎ করে পাতাটা হলুদ হয়ে ঝরে যাচ্ছে। কেন ঝরে যাচ্ছে? তখন বুঝতে হবে যে আমার গাছে কোনো একটা ডিজিজ বা সমস্যা এসছে। তো তার মধ্যে একটা ডিজিজ হচ্ছে মাকড়। বেগুন গাছ হচ্ছে কি বলবো বলতো, বেগুন গাছ হচ্ছে মাকড়ের আড়ত। মানে এখানে যত প্রজাতির মাকড় আছে সমস্ত ধরনের মাকড়ের অ্যাটাক বেগুন গাছ হয়। আমি যত চাষ দেখেছি সবচাইতে বেগুনের, মানে আমার দেখা যতগুলো চাষ তার মধ্যে বেগুন চাষে মাকড়ের অ্যাটাক সবচাইতে বেশি হয়। তো আগে মাকড়ের জন্য ব্যবহার করতাম ব্ল্যাক, তারপরে বায়ো 303, অবিরন। তো এই কিছুদিন ধরে দেখছি ওই সমস্ত কিছুতে এখন তেমন আর আগের মতন ভালো কাজ হয় না। হয়, কাজ হয়, না পেলে তো চালাতেই হবে, কিছু করার নেই। তো নতুন একটা ওষুধ এসেছে যেটা মাকড়ে মানে বেগুনের গেম চেঞ্জার হিসেবে বলা যেতে পারে, বেগুন চাষের গেম চেঞ্জার, ঠিক আছে? ওষুধটার নাম হচ্ছে ফিগো। এটা মাকড়ের জন্য দারুণ দারুণ রেজাল্ট, মানে আপনি বিশ্বাস করতে পারবেন না এত ভালো রেজাল্ট। দেখুন আমার পাতাগুলো কত সুন্দর, মানে একবার দেওয়ার পরে গাছের চেহারা এমন হবে, ঠিক আছে? মোটামুটি আপনি যত দামি বা যত দামি কোম্পানি বা যত দামি ওষুধ দিন মাকড়ের, তার চাইতে টেক্কা দিয়ে এ ভালো কাজ করবে কম দামে, ঠিক আছে? এর দামটাও খুব বেশি না। তো ফিগো মাকড় বিভিন্ন ধরনের লার্ভা থেকে শুরু করে সাদামাছির লার্ভা হালকা পাতলা মরে, সাদামাছি তেমন কন্ট্রোল হয় না, কিন্তু এখানে ছবি দেওয়া আছে সাদামাছি কন্ট্রোল হয়, কিন্তু সাদামাছি কন্ট্রোল হয় না। কিন্তু এটা বিভিন্ন টাইপের যে মাকড় ধরে আপনার গাছের পাতা হলুদ হয়ে যাওয়া, পাতা রাপ ছাড়া, তাছাড়াও বিভিন্ন থ্রিপস থেকে শুরু করে বিভিন্ন কিছুর আক্রমণে গাছের পাতা খারাপ হয় বেগুন গাছের, সেই পাতা ভালো করার জন্য এইটা দারুণ দারুণ কাজ করে। এইটা আপনি ফিগো ব্যবহার করতে পারেন, এর সাথে যদি আপনারা কিছু মিশাতে চান, ইমিডাক্লোরোপাইড বা একতারা জাতীয় যে ওষুধগুলো আছে সেগুলো এর সাথে মিশিয়ে দিলে এর রেজাল্টটা আরও ডবল হয়ে যায়, ঠিক আছে, আরও অনেক রেজাল্ট হয়ে যায়। এটা আপনি ছোট বেগুন গাছে, আমাকে যেমন এক চাষি বলছিল সেদিন যে দাদা ফিগো তো বড় বেগুন গাছে দেয়, ওটা কি ছোট বেগুন গাছে দেওয়া যাবে? তো আমি বললাম না, হ্যাঁ দেওয়া যাবে, এটা ছোট বেগুন গাছেও দেওয়া যাবে, বড় বেগুন গাছেও দেওয়া যাবে। আর রেজাল্ট এখন বাজারে যত ধরনের মাকড় ওষুধ আছে তার চাইতে ভালো রেজাল্ট এটা আপনি একদম বুক ঠুকে পাবেন, ঠিক আছে। এর সাথে যদি ওই ইমিডাক্লোরোপাইড বা একতারা জাতীয় ওষুধ মেশানো হয় তাহলে আরও এর রেজাল্টটা অনেক বেড়ে যায়। আর এটা দেওয়ার টাইম হচ্ছে ধরুন একটা বিকালবেলা দিতে পারেন, সকালবেলাও দিতে পারেন, হালকা রোদে দেবেন, খুব ভালো হবে গাছটা শুকিয়ে যাওয়ার পরে। এর সাথে যদি আপনারা স্টিক ব্যবহার করেন, মাকড়ের অ্যাটাকগুলো হয় সাধারণত পাতার উল্টো দিকে, তো এর সাথে যদি আপনারা স্টিক ব্যবহার করেন তাহলে এর রেজাল্টটা আরও ভালো হবে, খুব ভালো রেজাল্ট পাবেন। তো একবার দেওয়ার পরে আর একবার দেওয়ার মাঝখানে গ্যাপটা মোটামুটি 10 থেকে 15 দিনের গ্যাপ রাখবেন। আর এক টাইপের মাকড়ের ওষুধ বারবার ব্যবহার করলে সেই ওষুধের কার্যক্ষমতা লোপ পায়, তাই এক টাইপের মাকড়ের ওষুধ বেগুনের জমিতে বারবার ব্যবহার করা যাবে না। ধরুন একবার ফিগো ব্যবহার করলেন, একবার বায়ো 303 ব্যবহার করলেন, একবার ব্ল্যাক ব্যবহার করলেন, একবার অবিরন ব্যবহার করলেন, এইভাবে পাল্টে পাল্টে আপনাকে ব্যবহার করতে হবে। আর মনে রাখতে হবে বেগুনের জমিতে সবচেয়ে বেশি মাকড়ের অ্যাটাক হয়, অর্থাৎ 8 থেকে 10 দিন পর পর আপনার মাকড় আসার আগে মাকড়ের ওষুধ দিয়ে রাখতে হবে প্রিভেনশন হিসাবে। তো যে জমিটা দাঁড়িয়ে আছে এটা আমারই বেগুনের জমি, এটা চক্র 422-এর প্লট। তো এই বেগুন থেকে এখন তোলা হচ্ছে, দেখতে পাচ্ছেন আমার বেগুন গাছের ফুলজালি থেকে শুরু করে চেহারা ভালো আছে। ফিগো লাস্ট টাইম ফিগো দেওয়া হয়েছে, দারুণ ভালো রেজাল্ট হয়েছে ফিগোতে। আর এটা আমি ব্যবহার করছি আর অনেক চাষিদের দিয়েছি, চাষিদেরও রেজাল্ট ফিডব্যাক খুব ভালো, দারুণ কাজ করছে এই ফিগো। তো এর ডোজটা হচ্ছে 25 ml প্রতি 15 লিটার জলে, মানে 100 ml এর ফাইলে আপনি করতে পারেন হচ্ছে 4 ব্রেল, ঠিক আছে। আর এর সাথে 5 থেকে 6টা একতারাও দিতে পারেন, 4টে একতারাও দিতে পারেন 100 ml, ঠিক আছে। আর ইমিডাক্লোরোপাইড দিলে আপনারা লিকুইড ইমিডাক্লোরোপাইড যেগুলো পাওয়া যায়, যেমন কনফিডর, তারপরে হিলমিডা, এই জাতীয় ব্যবহার করতে পারেন। আর এমনি এখন পাউডার বা ডাস্ট ফর্মেও ইমিডাক্লোরোপাইড পাওয়া যাচ্ছে, ওগুলোও আপনারা এর সাথে ব্যবহার করতে পারেন। তাহলে বন্ধুরা আজকে কথা বললাম ফিগো নিয়ে। ফিগো হচ্ছে বেগুন চাষের গেম চেঞ্জার একটা ওষুধ, এটা আপনারা ব্যবহার করেন, খুব ভালো রেজাল্ট পাবেন। আর ব্যবহার করে কেমন কী রেজাল্ট পেলেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আর শেয়ার করে সমস্ত চাষি ভাইদের মধ্যে ছড়িয়ে দেবেন, এ আশাই রাখি। তাহলে আজকে এই পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের পরিবারের সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক, এই আশাই রাখি। বাই।